চরম হতাশায় ভুগছেন অভিনেতা দেবজ্যোতি দত্ত। কিন্তু কেন, কোন হতাশায় ভুগছেন তিনি? তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে অভিনয় করে জনপ্রিয়তা পেয়েছিলেন অভিনেতা দেবজ্যোতি দত্ত। এরপরই বড় পর্দায় লৌহ গৌরাঙ্গের নামরে সিনেমায় ব্রিজ চৈতন্যের ভূমিকায় অভিনয় করেছেন তিনি। তবে কেন অভিনেতার মুখে কেন শোনা গেল হতাশার কথা? সম্প্রতি একটি সাক্ষাৎকারে দেবজ্যোতি দত্ত নিজের পড়াশোনার কথা বলতে গিয়ে, অনেকেই আছে যারা কাজের পাশাপাশি পড়াশোনাটাও করছেন, তবে আমি কাজের পাশাপাশি পড়াশোনাটা চালিয়ে যেতে পারিনি, সেটা আমার ব্যর্থতা। আমি কখনোই কাউকে এর জন্য দায়ী করতে পারি না। তিনি আরও বলেন, পড়াশোনা একটি একাগ্রতা ব্যাপার, কাজের পাশাপাশি পড়াশোনা করা যদিও সম্ভব নয়। অনেকেই বলেছে ডিস্ট্যান্সে পড়াশোনা করতে, কিন্তু আমার মনে হয়েছে ওটা পড়াশোনা বলে না। কাজের পাশাপাশি পড়াশোনা চালিয়ে যাওয়াটা একেবারেই সম্ভব হয়নি আমার। তখন মাকে বলতাম আমার পক্ষে আর পড়াশোনা করা সম্ভব নয়, তাই পড়াশোনাটা আমি শেষ করতে পারিনি। তবে Tollywood বলিউডের এমন কিছু অভিনেতা অভিনেত্রী আছে যারা কাজের পাশাপাশি পড়াশোনাটাও ঠিকঠাকভাবে চালিয়ে নিয়ে যাচ্ছে। আবার অনেকেই আছে স্কুলের গণ্ডিও পার হয়নি। তো বন্ধুরা, দেবজ্যোতির এই হতাশার কথা জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।